মানে সে দল কীভাবে আসবে? আসার তো কোনো সম্ভাবনা নেই। বরং বর্তমান পদ্ধতিতে তাদের কিছু কিছু আসনে নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে। এরপরে <clears throat> যেটা আপনারা বলছেন যে এলাকা ভিত্তিক যারা মানে ক্যান্ডিডেট যারা বর্তমান সিস্টেমে, তাদের প্রভাব প্রতিপত্তির কারণে তিনি ভোট পাচ্ছেন। কিন্তু এই সিস্টেম চালু থাকলে তো যারা মানে পিআর পদ্ধতি চালু হলে যারা এলাকার প্রভাবশালী নেতা তারা কি বসে থাকবে? তারা তো বসে থাকবে না। তারা তার দলীয় মার্কাকে জেতানোর জন্য প্রচারণা চালাবে। এখানে যদি পিআর পদ্ধতি চালু হয় আমরা কি বসে থাকবো? জামাত ইসলাম বসে থাকবে? জামাত ইসলামে কাজ করবো, অন্য পার্টিরা কাজ করবে। এবং এই পার্টির এবং এই দলের যারা এখানকার লোকাল লিডারদের প্রভাবটা কিন্তু পিআর সিস্টেমের উপর পড়বে। এখানে ভালো ভালো লোকেরা যদি আপনার এই পিআর পদ্ধতির পক্ষে যদি নামে, তাহলে তার তো এটাও দেখবে এ পার্টির পক্ষে কারা কারা আছে, আর ওই পার্টির পক্ষে কারা কারা চাঁদাবাজ আছে, ওই পার্টির পক্ষে কারা কারা টেন্ডারবাজ আছে। এটা কিন্তু জাতীয় নির্বাচন প্রভাব পড়বে, অবশ্যই পড়বে। এরপরে <clears throat> যেটা বলা হচ্ছে ব্যাপক প্রচারণা, এটা ঠিক আছে, ব্যাপক প্রচারণা চালাতে হবে এই সিস্টেম সম্পর্কে। তবে আমার ধারণা যে আমাদের দেশের জনগণ জানে, এটা তো সিদ্ধান্তের ব্যাপার, রাজনৈতিক ঐক্যের দরকার যে আমরা আসলে সিস্টেমটা চালু করতে চাই কিনা। এই সিস্টেমটা চালু করতে চাইলে কিন্তু এটা চালু করা যাবে। এরপরে হচ্ছে কথা আসছে যে আমরা একটা কথা সচরাচর বলে থাকি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। পিআর সিস্টেমে এই স্লোগানটা কিন্তু কার্যকর করা সম্ভব। আমরা ব্যক্তি দেখব না, ব্যক্তির চেয়ে দলকে দেখব। দলের কি বক্তব্য, দলের কি কর্মসূচি, দলের কি ভাবমর্যাদা, এটা আমরা দেখব। এবং দল যদি মানে ভালো হয় তাহলে সে দেশের জন্য ভালো হবে। এরপরে আমরা বাংলাদেশ জামাত ইসলামের কোন পদ্ধতি চাই, এটা আমার মনে হয় যেটা নাজিবত ভাই কোশ্চেনটা করছেন, কোশ্চেনটা খুবই ভ্যালিড। তবে জামাত ইসলাম এখন মনে হয় নির্দিষ্ট কোনো পদ্ধতির পক্ষে হয়তো কথা বলছে না, শুধু সিস্টেমটা নিয়ে আলোচনা করছে। সিস্টেমটা চালু হয়ে গেলে এখানে একটা ঐক্যমত হওয়া দরকার। বাংলাদেশ জামাত ইসলাম একটা সিস্টেম চাইলে অন্য দলের সিস্টেম নাও চাইতে পারে। এই জন্য প্রথম যে ঐক্যমত হওয়া দরকার, আসলে পিআর পদ্ধতি আমরা জাতীয় ঐক্যমত হচ্ছে কিনা, জাতীয় ঐক্যমত হয়ে গেলে আমার সিস্টেমগুলো নিয়ে তখন আলোচনা করব। এবং সেটা নির্বাচন কমিশন, আইন সংস্কার কমিশন বা জাতীয় ঐক্যমত কমিশন, তাদের সাথে কিন্তু আলোচনার বিষয় আছে। জাতীয় ঐক্যমত কমিশন তো সব দলের সব মতামত নিয়ে তো তার একটা ঐক্যমত করার জন্য কাজ করে যাচ্ছে। যদিও 14 অক্টোবর তাদের মেয়াদ শেষ, একবার 14 দিন মেয়াদ বাড়াইছে, প্রয়োজন মেয়াদ বাড়াবে তাদের, বাড়ায় এটা করতে পারে।
এরপরে নারী এবং সংখ্যালঘুর প্রশ্নটা আসছে। আমাদের দাবি করা হয়েছে আমাদের পক্ষ থেকে নারী এবং সংখ্যালঘুরা বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী এখানে রিপ্রেজেন্টেশন হবে। এবং এটা একটু আলাদা কোশ্চেন আসছে, এটা কীভাবে হবে? তা এখন ধরেন নৃতাত্ত্বিক গোষ্ঠী বা অন্যান্য গোষ্ঠীর লোকেরা ছড়ায় আছে, সারা দেশে ছড়ায় আছে। এখন এই ছড়ানো ভোটের মাধ্যমে তাদের কিন্তু নির্বাচিত হওয়ার সম্ভাবনা কম। বরং এই পিআর পদ্ধতি হলে হয়তো নৃতাত্ত্বিক গোষ্ঠী 10 জন ক্যান্ডিডেট দাঁড়ালো বা 5 জন দাঁড়ালো, তাহলে সারা দেশের ভোট কিন্তু 5 জন পাচ্ছে, তাতে কিন্তু তার একটা পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আলাদা আলাদা দাঁড়ালে তার সম্ভাবনা কিন্তু কমে যাবে, বরং সারা দেশের ভোট যদি যোগ হয় তাতে মানে নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে ওই পার্সেন্টেজের ভিত্তিতে। আমার মনে হয় কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলাপ করলাম। এখন এটা কিভাবে বাস্তবায়ন হবে এটা একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন একটা আসছে, তারাও তিনটা পদ্ধতির কথা বলছে, বা বাংলাদেশ জামাত ইসলামী তিনটা পদ্ধতির কথা বলছে। একটা হচ্ছে সাংবিধানিক আদেশ, সাংবিধানিক আদেশের মাধ্যমে এটাকে বর্তমান সিস্টেমে চালু করে দেওয়া, এবং পরবর্তী নির্বাচন যেটা হবে নির্বাচনে এটাকে হ্যাঁ, সংসদ নির্বাচন হবে, সেখানে সংসদ নির্বাচনের সাথে দুইটা পদ্ধতি হতে পারে, তার সাথে গণভোটও হবে, সংসদ নির্বাচনের সাথে গণভোটও হবে, এই পদ্ধতি গণভোটে পাশ হয়ে গেল, আর পরবর্তী সংসদ এটা পাশ করতে পারে। এই বিভিন্ন রকম তিন প্রকারের কথা বলা আছে। আসলে প্রথম হচ্ছে যে আমরা এটা চাই কিনা, সকল দল চাই কিনা। সকল দল যদি চায় তাহলে আমার মনে হয় এটা করা কোনো কঠিন ব্যাপার হবে না। তো যেহেতু উন্নত দেশগুলোতে চালু আছে, অনেক জিনিসই কিন্তু আমাদের কাছে মানে নতুন মনে হয়। যেমন কেয়ারটেকার সরকার, কেয়ারটেকার সরকার জামাত যখন ঘোষণা করে তখন বড় রাজনৈতিক দলও বলেছিল, তার নেতারা বলেছে এই কথাটা মুখে আনবেন না, নেত্রী বলেছে মুখে আনবেন না, পাগল।
মেজরিটি পাওয়াটা মানে এটা কোশ্চিনকালে সম্ভব হবে কিনা এটা একটা বিষয় যে আমরা সেই মেজরিটি সংসদ সদস্য হতে পারবো কিনা, যে আমরা আসলে তখন এটা পরিবর্তন করতে পারবো কিনা। 2/3 মেজরিটি পাওয়াটা এই পদ্ধতিতে কিন্তু খুবই টাফ।
এটা তো আর একদিন এক বছর বা 5 বছরের মধ্যে এটা হবে না, এটা গ্র্যাজুয়ালি হবে, গ্র্যাজুয়ালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই এখন। হ্যাঁ।
একটা প্রক্রিয়া চলবে আস্তে আস্তে।
এদেশের জনগণ ইসলামের পক্ষে আসবে, একটু সময় লাগবে।
না না, এই জন্য তো জামাত মোটামুটি অন্যান্য ইসলামী দল তাদের সাথে ঐক্য করছে। তারপরে যারা অন্যান্য ইসলামী দলের বাইরেও যারা বিভিন্ন ধরনের ইসলামিক ঘরানার লোকজন আছে তাদের সাথেও ভালো একটা সম্পর্ক গড়ে তুলছে।
আমি একটু বলবো, এক মিনিট,
তাহলে এইটা হয়তো একদিন হবে ইনশাআল্লাহ।
জি জি ম্যাডাম বলুন।
এক মিনিট আমি একটু বলতে চাই। মানে ডাক্তার ফাতেমা সিদ্দিকা আপার কথাই আর কি, যদি ওটা ধরেই বলি যে আসলে আমাদের দেশের অবস্থানটা যে পর্যায়ে আছে, এত তাড়াতাড়ি যে আমরা একবারে শরিয়া এখানে কায়েম করে ফেলবো, এটা তো আমরা দিবা স্বপ্ন দেখার মতো।
আসলে আমরা মদিনায় যখন আল্লাহ রসুল গেলেন হিজরত করে, আমরা কি দেখছি যে একদিনই কি উনি মানে একবারে সোনার মদিনা কায়েম হয়ে গেছে? একদিনে তো হয়নি। তো দীর্ঘ একটা পথ পরিক্রমায় কিন্তু এখানে কিন্তু একটা কমপ্লিট একটা ইসলামিক লাইফে চলে আসছে। তো এই জন্য পিআর চালু হবে, এটাকে অ্যানালাইসিস করা হবে, এটা নিয়ে গবেষণা হবে, এটা নিয়ে জনমত জরিপ হবে এবং আস্তে আস্তে আমরা একটা জায়গায় অবশ্যই ইনশাল্লাহ পৌঁছবো।
আমার কথাগুলো বলা হয়ে গেছে, তাহলে ভাই বলে দিয়েছে।
আর বর্তমানে আমরা যেটা দেখতেছি যে মানুষ কিন্তু বুঝে গেছে যে ভালো কোনটা মন্দ কোনটা। ডাকসু এবং জাকসুর ইলেকশনে কিন্তু অনেকটাই এটার প্রভাব কিন্তু পড়ে গেছে যে ভালো ভালো কোনটা আমরা গ্রহণ করব, মন্দ কোনটা। এবং আসলে ইসলাম এখানে যেহেতু আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সবাই কিন্তু এটা কিন্তু চায় যে শরিয়া, মুসলমান হতে হতে গেলে অবশ্যই আমাকে শরিয়াকে চাইতে হবে, নাহলে তো আমি মুসলমান না। তো সবাই কিন্তু মনে মনে চায়, হয়তো তাদের জ্ঞানের অভাবে বা বুদ্ধির দৈন্যতার কারণে তারা হয়তো সেটা মানে বুঝতে পারে না, বা গোয়ার্তুমিও আছে, আর স্বেচ্ছাচারিতাও আছে, সুবিধাভোগীও আছে। এই জন্য এটা ধীরে ধীরে হবে। তবে পিআরের মাধ্যমে গেলে আমার মনে হয় একটা পর্যায়ে আমরা, কারণ বর্তমানে তো আমরা এই পদ্ধতিতে না গেলে আমরা তো বঞ্চিত হয়ে যাচ্ছি, কিন্তু আস্তে আস্তে আমরা মনে হয় এটা অ্যানালাইসিস করে গবেষণা করে একটা পর্যায়ে গিয়ে আমরা সাকসেস হবো। তবে এটা সময় লাগতে পারে। ইনশাআল্লাহ এটা ভালো দিকটাই আমি বেশি দেখছি।
জি, এ পর্যায়ে আমরা আমাদের আবুল কালাম আজাদ ভাই আছেন, দীর্ঘদিন উনি জনপ্রতিনিধিত্ব করছেন এবং সামনে এমপি ইলেকশন করবেন।
ধন্যবাদ।
বাবা মঞ্চ
সংক্ষিপ্তভাবে 3 মিনিট।
পিআর হলে উনি নির্বাচন হতে পারবেন না।
আসসালামু আলাইকুম। আসলে আমি তো এই ধরনের প্রোগ্রামে থাকলে আমার কথা বলা হয়ে গেলে আর আমি কথা বলিনি, তা আমার কথাগুলো অধিকাংশ নাজিম ভাই বলে ফেলেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমার কথা উনি বলেই ফেলছে অর্ধেকটা।
কিছু বললে বলেন,
এরপর আর কিছু কথা আছে। পিআর কিন্তু আমরা সবাই বুঝি, বিএনপিও বুঝে,
হুম,
সবাই বুঝি, সবাই চায়, কিন্তু চায় না বিএনপি, জনগণও বুঝে, চায় না হলো বিএনপি।
জনগণও বুঝে স্বার্থের কারণে।
বিএনপি চায় না, তার কারণ হলো তারা মনে করছে যে এবারও আমরা 200 আসন পাবো না, অতএব এটা আমরা চাই না। ওরাও কেয়ারটেকার আসন, কেয়ারটেকার ওরা চাইতো না, সে তত্ত্বাবধায়ক করে চাইতো, কেয়ারটেকারকে তত্ত্বাবধায়ক করলো। ওরাও পিআর চাইবে যদি একটা ইলেকশন খালি জামাত ওদের কাছাকাছি পৌঁছিয়ে যায়, তাহলে ওরাও পিআর চাইবে। তবে পিআরের যে অসুবিধা সেগুলো নিয়ে জামাতের আলোচনা করা দরকার। যে নাজিম ভাই অনেকটাই আলোচনা করে ফেলছে, এখানে আরও আছে যে স্থানীয় সরকারের ব্যাপারে কিন্তু পিআর ব্যাপারে কিছু বলা হয়নি। স্থানীয় সরকার নির্বাচন কীভাবে হবে, ওটা কি পিআর পদ্ধতিতে হবে না স্বতন্ত্র হবে? তারপরে পিআর পদ্ধতি থাকে তো কিছু লোক স্বতন্ত্র ভোটে দাঁড়ায়, তাদের কী হবে, এটা তো কিন্তু এখানে আলোচনা নাই। তো এই সমস্ত আলোচনা নাজিম ভাই এগুলো বলেনি, ওই জন্য আমি এগুলো বললাম। এই সমস্ত আলোচনা করে নিয়ে ওই যে আপনাদের কি কমিটি গঠন করেছে ওই কমিটির মধ্যে আলোচনা করলে পিআর ফায়সালা হবে না।
ঐক্যমত কমিশন, ঐক্যমত কমিশন।
ওই কমিটি কজন বসে পিয়ার আলোচনা করে পিয়ারের ফয়সলা হবে না। জাতীয়ভাবে যে এই গোলটেবিল ডাকতে হবে, জাতীয় গোলটেবিল ডাকতে হবে, ডেকে তাদেরকে নিয়ে বসতে হবে। তাদের মনের কথা কিন্তু এটাই। ওই যে ভাই বলছেন যে ওদের অধিকাংশ লিডার হলো ওই এই বাণিজ্যর ভিতরে আছে, নির্বাচন বাণিজ্যের মধ্যে আছে। তো এই নির্বাচন বাণিজ্য ওদের একেবারেই বন্ধ হয়ে যাবে, এই জন্য ওরা এটা করতে চায় না। কিন্তু ওরা যদি তারপরে ওই যে ভাই।
অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম ভাই, নায়েব আমির।
12টা পনেরো যে মিটিংয়ের সবাইকে একটু দেরি হবে, আপনারা চলে আসছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
আচ্ছা, 12:30টায় আসেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, এই বৈঠকে উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
12টা ঠিক আছে, আসেন।
আমরা পিআর পদ্ধতি নিয়ে আজকে যে গোলটেবিল বৈঠক, এই বৈঠকটা মূলত আমাদের আলোচনার মধ্যেই কিন্তু এই জিনিসটা ফুটে উঠেছে যে আমরা এখনও নিজেরা বুঝি নাই বিষয়টা, কিভাবে এটার বাস্তবায়ন হবে, কিভাবে প্রক্রিয়াগুলো চালু হবে, এগুলো এখনও বুঝি নাই। এবং এই না বুঝার ফলেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এ ধরনের গোলটেবিল বৈঠক করে আমাদের যারা জনগোষ্ঠী রয়েছে, আমাদের যারা চিন্তাশীল ব্যক্তিবর্গ রয়েছে, তাদেরকে একত্রিত করে তাদেরকে এটাকে একমতে নিয়ে আসা। গোলটেবিল বৈঠকের আসল উদ্দেশ্য হচ্ছে কিন্তু এইটা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কি যে আমরা এই এতগুলা দেশে এই পিআর পদ্ধতি আছে, এই আছে, সেই আছে, যদি আমরা আল্লাহ রসুলের শুরুটা দেখি, ওখানেও কিন্তু উনি পিআর পদ্ধতির সিস্টেমে প্রথম রাষ্ট্রীয় কাঠামো পরিচালনা করেছেন। করার পরে এই পিআর পদ্ধতির মাধ্যমেই কিন্তু উনি ধীরে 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 ইসলামী অনুশাসনের দিকে টোটাল জনগোষ্ঠীকে নিয়ে আসছেন এবং রাষ্ট্রীয় ক্ষমতা পুরোপুরিভাবে ইসলামীকরণ করে ফেলেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, মক্কার লোকদের ধ্যান ধারণা চিন্তা ছিল একরকম, মদিনার লোকদের ধ্যান ধারণা চিন্তা ছিল আর এক রকম, যারা বিধর্মী ছিল তাদের চিন্তা ধারণা ছিল আর এক রকম।
পিছনে একটা বান্দিল, সামনে একটা বান্ডিল।
কিন্তু সব জনগোষ্ঠীকে উনি এক জায়গায় নিয়ে পিআর পদ্ধতি সিস্টেমে কিন্তু রাষ্ট্র পরিচালনাটা প্রথম শুরু করেছিলেন। এবং এই পিআর পদ্ধতি সিস্টেমে উনি সবকে একমতে নিয়ে আসার পর কবজার মধ্যে নিয়ে এসে উনি এটাকে ইসলামীকরণের একটা দিকে নিয়ে গেছেন।
কারটা ভালো লাগছে? ফোন নেবে?
আজকে আমাদের বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে,
বলবেন একটা ফোন কিনতে। কি ফোন এটা তোর?
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আজকে পিআর পদ্ধতির কথা যদি না আবিষ্কার করতেন, তাহলে কিন্তু বিএনপি এতদিন নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে লুটপাটের প্রক্রিয়া শুরু হয়ে যেত।
পিক্সেল। পিক্সেল নেবেন না, এটা ভিভো আইকিউ Z200। আমার
আজকের এই পিআর পদ্ধতির কথা আলোচনা করার কারণে এবং আমাদের সংস্কার কমিশনে যেটা বলা হচ্ছে কিন্তু সব দলকে নিয়ে কিন্তু সংস্কার কমিশন একাধিকবার বসেছে এবং এই সংস্কার কমিশনে দেখা গেছে কি যে আমাদের দেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার অধিকাংশ দলই পিআর পদ্ধতির ব্যাপারে একমত হয়েছে।
অ্যাপেল নেন না, অ্যাপেলের ব্যাটারি হেলথ কমে যায়, বুঝছেন? ভিভো নেন, ভিভো ZX200। চলবে না। অস্থির DSLR তাই নাকি? আপনি যত দূরে থাকুক আপনি জুম করে এরকম ঝিরঝির করে। ইয়ার দিব স্যামসাং S24 Ultra.
BNP সহ অল্প দু একটা দল এই একমতের বাইরে রয়েছে।
25টা 6টা।
আমার ক্যামেরাটা অপ্পো এত ক্লিন, ভিডিও 4K resolution.
তাহলে এখন পর্যন্ত তাহলে তো আমাদের দেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ দল যেহেতু চাচ্ছে পিআর পদ্ধতি, তাহলে তো পিআর চালু হয়ে যাওয়া দরকার ছিল।
এই যে এটা কিন্তু ওপ্পো।
কিন্তু বাধাটা কোথায়? আমাদের বাধাটা হচ্ছে সংবিধান, আমাদের বাধাটা হচ্ছে রাষ্ট্রীয় সংস্কারের যে কথাগুলো বলা হচ্ছে সে সংস্কারগুলো যথোপযুক্তভাবে সংস্কার না হওয়ার ফলে আমরা আমাদের এই নির্বাচন প্রক্রিয়াটাকে সেভাবে নিয়ে যেতে পারছি না। তো বাংলাদেশ জামাত ইসলামী এখন বর্তমানে বলা যায় কি যে মানে একদিকে খেলোয়াড় হিসেবে তার দল খেলছে, কিন্তু রেফারির ভূমিকায় সে অবতীর্ণ হয়েছে। অর্থাৎ দেশের যত রাজনৈতিক দল রয়েছে তাদেরকে একটা এমন এক জায়গায় ঐক্যমতের জায়গায় নিয়ে আসা দরকার যে ঐক্যমতের ভিত্তিতে পিআর পদ্ধতি হয়তো বাংলাদেশে চালু হবে আল্লাহ দিলে। এই পিআর পদ্ধতি চালু হলেই কে কতটা সিট পাবে না পাবে বা কি হবে না হবে সেটা একটা ভিন্ন কথা, কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে কি যে কেউ থাবা দিয়ে নিজস্ব চিন্তা নিয়ে দেশটাকে পরিচালনা করে ফেললো, এই অবস্থাটা কমপক্ষে এক আধ টার্ম যদি বন্ধ করা যায় তাহলে পরে কিন্তু এই পিআর পদ্ধতির একটা ফলাফল হয়তো আমরা সামনে পাবো এবং ওই ফলাফলটা পাওয়ার পরে রাষ্ট্রীয় যে সংস্কারটা হবে সেই সংস্কারের মাধ্যমে বলা যায় কি যে এদেশে আগামী দিনে ইসলামী সরকার প্রতিষ্ঠিত হওয়াটা সহজ হবে।
2 মিনিটের লাইভ করছিলাম 75,000 ভিউ অনেক ইনস্টা আমাদের নিচে আমাদের পেজ থেকে। আমারটাতে কেউ দেখছে না।
তার কারণ হচ্ছে যে এতদিন জামাত ইসলামী কিন্তু এই পিআর পদ্ধতির কথা বলে নাই, কেয়ারটেকার সরকারের কথা বলেছে।
এখানে লিখতে ওই বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় পেজ।
কেয়ারটেকার সরকারের সুফল কিন্তু বাংলাদেশের জনগণ পেয়েছে। এই সুফল পাওয়ার ফলে যখন দেশের রাজনৈতিক দলগুলা, বিরোধী শক্তিগুলা, ইসলাম বিরোধী শক্তিগুলো যখন দেখছে কি যে এই কেয়ারটেকার সরকার পদ্ধতির মাধ্যমে জামাত ইসলামী ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার দিকে ধীরে ধীরে চলে যাচ্ছে, তখন তারা এই কেয়ারটেকার সরকার পদ্ধতিটাকে মানে বিভিন্ন কায়দা কৌশলে পরিবর্তন করে ফেলল। তো আজকে আমরা পিআর পদ্ধতির দিকে যে পদ্ধতির পক্ষে সাংবিধানিক সংশোধন নিয়ে আসার জন্য ভূমিকা রাখতে সক্ষম হবে। আমি মনে করি যে আমাদের এই গণ টেবিল বৈঠকের আজকে যথেষ্ট সফলতা রয়েছে। এই সফলতার জন্য মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি, করে আমি আমার কথা এখানে শেষ করছি।
কাটি দেবো, কাটি দেবো ভাই। হ্যাঁ শেষ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
না, এখনো শেষ হয়নি।
আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে আমাদের অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর সম্মানিত নায়েবে আমির তিনি উপস্থাপনা করেছেন। একটি বিষয় আমি এক মিনিট বলে আমাদের সমাপ্তি
বাইর করে দেবো কি ভাই?
একটা বিষয় আসে নাই, সেটা হচ্ছে যে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সংসদে গিয়ে আইন প্রণয়নের চেয়ে বেশি তারা
তারপর করে তাই না?
লক্ষ্য দেয় আর কি, সেটা হলো স্থানীয় প্রশাসনের যে কাজ কাম সেগুলোকে তারা মানে নিজেদের কর্তৃত্বে এবং নিয়ন্ত্রণে নিয়ে এসে সব কিছুই তারা ভোগ করার একটা চিন্তা চেতনা মানসিকতা নিয়ে কিন্তু তারা শুরু থেকেই কাজ করে।
তো তো এরপর এটাতে লাইভ কি ইউটিউব ভাই, ইউটিউবে দেখেন। ইউটিউবে পেজে দিবেন, পেজে একসাথে দিবেন, হয় না। আমি আপনার কাছে আসবো, ট্রেনিং নিতে।
পরে আমরা দেখেছি যে স্থানীয় প্রশাসনের সমস্ত কাজ কিন্তু কুক্ষিগত করা হয়েছে।
পাগলা কথা। ও সবগুলো একসাথে মেরে দেবো ভাই,
চেয়ারম্যানদের কোনো কর্তৃত্ব নাই,
যতগুলো পেজ দেবেন,
মেয়র
উপজেলা চেয়ারম্যানের কোনো কর্তৃত্ব নাই, মেম্বারদের কোনো কাজ নাই, মানে তাদের কোনো বরাদ্দ নাই, সব কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে এমপিরা।
যেখান থেকে দেখবো সেখানে মেরে দেবো, যেখানে দেখবো সেখানে মেরে দেবো। পে করা লাগবে ডলার না করবি ভাই।
তো এই সমস্ত ব্যবসা বাণিজ্যও আসলে জড়িত আছে এগুলোর সাথে।
আপনি যেখানে আছেন ওখানে থাকেন, আমি যেখানে আছি আমি থাকি।
এই কারণেই তারা ওই সুবিধাভোগীরা এই
চাচ্ছে না।
আপনারটা দিয়ে দিবেন, আপনি যেটাতে পে করেন।
বিষয়টাকে মেনে নিতে চাচ্ছে না। তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্থানীয় প্রশাসনের কিন্তু আমাদের আমির সাহেবও দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছে, আমার মনে হয় ওনার কাছেও এই বিষয়টা ক্লিয়ার। এখন
সমাপনী।
আমাদের সমাপনী বক্তব্য রাখছেন আজকের এই
আমার একটা 30 সেকেন্ডের মন্তব্য আছে, একটু যদি মেহরবানি করে।
জি স্যার।
এখন আর এগুলো শোনা যাবে না।
সেটা হচ্ছে যে আমরা বিপ্লবের পরে আশা করেছিলাম আগে সংস্কার, বিচার, তারপরে।
কারো কথা শুনবো না, দেখলাম।